তো এই যে দেখেন কিভাবে হচ্ছে ফাঁদটা ফালানো হচ্ছে। আবার হচ্ছে এটা হচ্ছে নতুন জায়গা, তো এখানে আবার ফাঁদ ফালানো হচ্ছে।
যারা জন্য ধরা খাবে না। চিল্লাক রে।
কি টার্গেট?
Next target.
পরবর্তী টার্গেট।
আসলে তাদের মাথার বুদ্ধি আসে কিভাবে?
এটি গাড়ি নাই।
তাহলে সব পারে।
ব্যাগ আছে বুঝছো, কিন্তু ফালান লাগবে না ওই পার।
এটি পড়বে না। ওই যে ওটি উনকা জায়গা লাগে।
দেখেন কি জঙ্গল।
না, এটাই দৌড়ে আসছে, দেখো খালি আকর্ষণ।
এই যে ছেলে পেলে আমরা।
Like, comment, share.
এই হিরো, ভুলকা হবে না?
ইয়েস, ইয়েস, ভুলকা হবে আজকে মাঠে।
আজকে মাঠত ভুলকা হবে।
পিকনিক হবে, পিকনিক।
Picnic, picnic.
হিরোর আতপের চাউল আছে তো?
এই মিয়া, সূত্র। সূত্র চাউল।
হিরো, কম হনিলে কয়জন মিলে পিকনিক খাওয়া লাগবে। পোলা পোলা।
কি আছে?
পাকত, পাকক না।
হিরো কি কইলো?
পাকত শাইনুর আছে তো। শাইনুর পারিস না পাক?
আল্লাহ রে, যা লাগে রে, হিরো বুঝা আছো।
না খেলে তোর ভাই পারে।
ওর ভাই
জিল্লুর পর্যন্ত করতে পারে, হিরো তুই সেদিন করলু, হ্যাঁ? জিল্লুর পর্যন্ত করতে
ওর ভাই কয় হবে না। মাল আছে তিনটাই, ওটি একবারে খালা। জীবনে খাই নাই। হ্যাঁ? উনকা গোটা ষাটে
ইয়ার কি লয় শাইনুর, আচ্ছা মাঠত পিকনিক খামো।
এই।
দে তো, দে, থাক হচ্ছে, দে। দে তো, দেখ, দে, ডেকের অবস্থা কি রে?
এই যে ফাঁদ ফালানো হচ্ছে।
ওই আমের গাছটা।
সাউন্ড দাও, সাউন্ড দাও। উল্টে যান যায় না রে।
এটা কি হিরো হাতত?
বক্স। এটা হচ্ছে ডেকের ডাক। এটা রিংটোন সেট করা আছে। চলো, যাওয়া যাক।
তো এটা অন করে দেওয়া হলো। তো আমরা এখন চলে যাব সাইডে, দেখতেই পাচ্ছেন। এ হামাক আনা দেখা রে। শাইনুর, হাত লাও ফোন। এই যে আমি এখন আমরা ওখানে ফালে এদিক সরে আসে দাঁড়িয়ে আছি। তো এখন দেখা যাক এখানে পড়ে কি না।
হ্যালো গাইস, আমরা এখন ড্যাগ ধরতেছি, ড্যাগ। আজকে পিকনিক খাবো।
হ্যালো,
বগুড়ার ভাষায় কব।
চলে আসো, চলে আসো। কালকা তো ধরেছিস মনে।
তো এখানে আমরা এখন দেরি করছি, দেখি পরে কিনা।
হ্যালো, কি লেখিছে?
এতবার ফোন ডাকে।
আজকে ভুলকা কনফার্ম কি কর?
দেখ ধরছে।
ইয়েস ইয়েস ইয়েস, ঠিক, রাইট।
এই দেখ পাখি।
আতবের চাউল আনো সবাই, পিকনিক হবে।
এই বে সূত্রের চাল খাবো আজকে, বগুড়ার সূত্রের চাল খাবো।
আটাশের চাউল, আজকে আটাশের চাউল দিয়ে ভুলকা হবে।
হ্যাঁ 28 28, হ্যাঁ 28 চাউল।
এখন লয়।
গাইস
আচ্ছা রে,
তাহলে ভিডিওটা না কাট কর, পরে আবার।
আমরা মনে করি, হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার।
কেউ নয়।
হ্যাঁ, সবাই হচ্ছে সাপোর্ট করবেন ভালোবাসার মানুষরা।